হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে নিব দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই। তো এক লিটার দুধ নিয়ে নিলাম দই বানানোর জন্য। দুধটা আমি চুলায় বসিয়ে দিলাম, জাল করব এখন। এক লিটার দুধটা চুলায় নাড়তে নাড়তে ভালোভাবে কয়েকবার ফুটিয়ে নিয়ে আমি একটু ঘন করে নিব। দুধগুলো আস্তে আস্তে জাল করতে করতে আমি ঘন করে নিচ্ছি। দেখেন আস্তে আস্তে অনেক বলক এসেছে। তারপর চিনি দিয়ে দিচ্ছি আমি এক কাপ। এখানে এক কাপের চেয়ে একটু কম, যদিও মিষ্টি খাবার আমাদের পরিবারের সবাই পছন্দ করে, সেজন্য মিষ্টিটা আমাদের মতো করে দিলাম। সামান্য পরিমাণ লবণও দিয়েছি। তো আস্তে আস্তে করে আমি নেড়ে চেড়ে সুন্দর মতো ঘন করে নিচ্ছি। দুধগুলো আস্তে আস্তে কমে আসতেছে। এখানে কিছু গুঁড়া দুধও অ্যাড করেছি, আসলে ঝামেলার জন্য হয়তো ভিডিও নেওয়া হয় নাই। তো দেখেন আস্তে আস্তে বলক এসে অনেকটা শুকিয়ে যাচ্ছে, দুধগুলো হালকা কমিয়ে আসতেছে। তো দেখেন আমি এখানে ক্যারামেল দিয়ে জাল করা দুধ থেকে কিছুটা দিয়ে সুন্দর করে একটা কালার করে নিচ্ছি, দোকানের মতো পারফেক্ট কালারটা আসবে। বাকি দুধগুলোর সাথে মিশ্রণটা মিশিয়ে দিলাম, ক্যারামেল মিশ্রিত দুধগুলো আবার নেড়ে দিচ্ছি। এখানে এগুলো চুলা থেকে নামানোর পর এখানে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন কালারটা একদম দোকানের দই কিনে যেগুলা খাই আমরা ওটার মতো হবে। তো দেখেন খুব সুন্দর লাগতেছে। এখানে দইয়ের বীজ নিলাম দই বসানোর জন্য। দইয়ের বীজ বলতে মিষ্টি দই নিয়েছি আমি। মিষ্টি দই টক দই দিয়েও করা যায়, মিষ্টি দই দিয়েও করা যায়, সমস্যা নাই। এখানে একটা সুন্দর করে পাতিল নিলাম। দেখেন এটা হচ্ছে মাটির তৈরি পাতিল, এটাতে একদম সুন্দর করে সেট হয়ে যাবে দইটা ভালো মতো বসে মাটির হাঁড়িতে। তো দেখেন এখানে সব কিছু নিয়েছি আমি। দুধগুলো আস্তে আস্তে ঠান্ডা করতেছি, আর এদিকে স্ট্যানারে নিয়ে নিলাম দইগুলো যাতে কোনো পানি থাকলে পড়ে যায়। তো এখানে যদিও দইগুলাতে তেমন পানি কাটতেছে না, তো সুন্দর মতো আমি রেখে দিছি। একটু ঠান্ডা ভাবটা চলে যাওয়ার পরে এখানে দিয়ে দিব। এখানে কিছুটা দই হাঁড়ির তলানিতে আমি মেখে নিলাম। এভাবে দিলে সুন্দর মতো দইটা ভালো করে বসে। তো এখন দই মিশ্রিত দুধগুলো আমি সুন্দরভাবে এখানে হাঁড়িতে ঢেলে নিচ্ছি। এখন আমি আট ঘন্টার জন্য সাত আট ঘন্টা আমি গরম জায়গায় কম্বলের ভেতর রেখে দিব। তো ঢাকাটা দিয়ে দিচ্ছি, কম্বলের ভেতর এখন রেখে দিব সাত আট ঘন্টার জন্য। সাত আট ঘন্টা পর দেখব। তো মাশাআল্লাহ আমি সাত আট ঘন্টা পর ফিরে আসলাম। এখন দেখতেছি আমার দইয়ের কি অবস্থা। দেখেন কম্বলের ভেতর থেকে বের করে নিয়ে আসলাম। মাশাআল্লাহ খুব সুন্দর করে আমার দইটা একদম বসে গেছে, দোকানের মতো পারফেক্ট কালারটা এসেছে। দেখেন খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার তো দেখে একদম মুগ্ধ হয়ে গেছি, নয়ন জুড়িয়ে গেল। আসলে সুন্দরভাবে দইটা যদি সেট হয় তাহলে অনেক বেশি ভালো লাগে, দইটা যদি বসে অনেক আনন্দ লাগে। তো আমার হাতে মাশাআল্লাহ করে দই বসে, প্রতিবারই আমি দই বসাই এভাবে, যদিও ভিডিও করা সবসময় হয় না।
দেখেন উপর নিচ করতেছি, তারপরও দইগুলো পড়তেছে না, সুন্দরভাবে বসে গেছে। তো আমি দইটা একটু আপনাদেরকে কেটে দেখাবো, আমি একটু করে খেয়ে দেখবো এখান থেকে কেমন হয়েছে মাশাআল্লাহ করে। যদিও এখনও ফ্রিজে রাখি নাই, এরপরও আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। আমি খাওয়ার পরে নর্মাল চেম্বারে রাখবো এক ঘন্টার জন্য, আরও ভালোভাবে সেট হবে, খেতে ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা। তো এখান থেকে নিচ্ছি, দেখেন মাশাআল্লাহ করে একদম পানি কাটতেছে না, খুবই ভালো লাগতেছে দেখে। তো দেখেন আমি কিছুটা নিয়ে নিলাম আমার জন্য।